নমস্কার, আপনারা দেখছেন P and R training institute. P and R training institute থেকে রোজের মতো আরও একটা ভাই প্লেসমেন্ট নিল। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
মধুসূদন প্রামাণিক,
মধুসূদন প্রামাণিক। আচ্ছা, কোথা থেকে এসছো?
আজকে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
ঘাটাল পশ্চিম মেদিনীপুর থেকে এসছো। তো অত দূর থেকে যে তুমি এলে, কি ভরসা বিশ্বাসে তুমি এসছো?
আমি পিএনআর গ্রুপে অ্যাড ছিলাম প্রায় ছ থেকে আট মাস।
আচ্ছা,
এবার এই গ্রুপের মধ্যে এখানে কাজের ব্যাপারে সব কিছু ভিডিও ছাড়া হয়, সেইগুলো সব পোস্ট দেখে একটা বিশ্বাসযোগ্য একটা স্থান মনে হয়েছে, কাজের এখানে সুপারিশ আছে, তো সেই বিশ্বাস নিয়ে আজকে এই ইনস্টিটিউটে আসলাম। এখানে এসে আমি ভর্তি হলাম, অ্যাডমিশান নিলাম।
ভর্তি হয়েছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে একটু জিজ্ঞেস করি, তুমি যে এতদিন গ্রুপে ছিলে, আরও তো অনেক গ্রুপ রয়েছে, তো তাদের সঙ্গে এই পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটের পার্থক্য কি দেখলে?
এবার পার্থক্য এটাই দেখলাম যে এটাকে, এই গ্রুপটাকে বিশ্বাস করা যায়, কাজের একটা ফ্যাসিলিটি আছে, একটা রেস্ট্রিকশান ফলো করে এই গ্রুপটা সব কিছু দিক থেকে ক্যান্ডিডেট যারা আছে তাদেরকে কাজ দেওয়া হচ্ছে, তো সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ভিডিওতে এতদিন যা যা দেখেছো, তুমি কি আজকেও এসে তাই একই দেখলে?
তো একই দেখলাম প্র্যাকটিক্যালি, যেটা দেখলাম ভিডিওতে, আজকে এসে সেম একই।
আচ্ছা, একই দেখেছো। আচ্ছা, অন্য ইনস্টিটিউট থেকে ইনস্টিটিউটের পার্থক্য এক জায়গাতেই আমরা সেটা বলি, অন্য ইনস্টিটিউট মৌখিক বলে যে তোমাকে একটা প্লেসমেন্ট দেওয়া হবে, কিন্তু তুমি কি আজকে একটা লিখিত চুক্তিপত্র পেয়েছো যে ট্রেনিং শেষে তুমি একটা নিশ্চিত চাকরি পাবে, কাজ পাবে, প্লেসমেন্ট পাবে?
ইয়েস স্যার। হ্যাঁ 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 একদম।
পেয়েছো। আচ্ছা, তাতে আরো বিশ্বাস ভরসা বাড়লো নাকি?
হ্যাঁ, বিশ্বাসযোগ্য হলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তোমার বাবা এসেছিলেন, মামাও এসেছিলেন, গার্জেনরা, তো তারা কি বলছেন, তারা দেখে কি বললেন?
বাবা মার দিক থেকে এই কথাটাই বলেছে যে না, আমরা আসলাম, যে সন্দেহজনক যদি কিছু থাকে আমাদের চিন্তাভাবনার মধ্যে, তাই আমরা এই ইনস্টিটিউটে এসে আমরা দেখলাম, সব কিছু বিশ্বাস করলাম যে এখান থেকে কাজ পাওয়ার একটা প্লেসমেন্ট এনারাই করে দেবেন এই পিএনআর গ্রুপ।
আচ্ছা আচ্ছা
তো এই চিন্তাভাবনা নিয়ে আজ আমি অ্যাডমিশন করলাম।
আচ্ছা, তো এখান থেকে কি কি পাওয়া গেছে, মানে ইনস্টিটিউট থেকে কি কি দিয়েছে একটু দেখাবে?
এই প্লেসমেন্ট থেকে ড্রেস কোড, ডায়েরি, ফাইল, পেন, ইলেকট্রাক, জলের বোতল, ফাইল, হ্যাঁ, লিখিত এগ্রিমেন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব পেয়েছো এবং তার সঙ্গে লিখিত এগুলো। আচ্ছা, আর প্লেসমেন্ট যেদিন নেবে সেদিন খাবার জল এগুলো তো আমরা দেবোই সেদিন তুমি। আচ্ছা, তুমি কি স্যাটিসফাইড, হ্যাপি?
ফুল স্যাটিসফাই।
আচ্ছা, অন্যরা যারা সন্দেহ করছে বা কি করবে চিন্তা ভাবনা করছে, তাদের উদ্দেশ্যে কি বলবো?
তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আপনারা আসুন, পিএনআর গ্রুপে জয়েন করুন, ভিডিও ক্লিপ দেখুন, বিশ্বাস করুন, কাজের সুবিধা এখানে অনেক পারপাসে আছে। তো কন্ট্যাক্ট করার জন্য পিএনআর গ্রুপ থেকে একটা নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারের মধ্যেই কল করে যোগাযোগ করবেন, অন্য কোনোভাবে নাম্বারে জয়েন করবেন না, কল করবেন না, ঠিক আছে?
যেটা ভালো মনে হবে।
এই বার্তাটি দিলাম।
ঠিক আছে, thank you. Happy তো?
ঠিক, Happy, thank you.
okay.